চারশো পঞ্চাশ টাকা সবার জন্য অনেক টাকা না। যারা একটু ডিফারেন্ট চিন্তা করে, একটা ভিন্ন রকম চিন্তা করে, তারা কিন্তু চাইলে এই ধরনের ফ্লোরিং গুলো করিয়ে নিতে পারে। ফ্লোরটা অন্যরকম একটা ব্যাপার আছে, এটা আপনার নিজের সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি আসলে আপনার ঘরে কি ধরনের ডিজাইন করবেন, কি ধরনের কালার আপনি পছন্দ করেন, সেটা একান্তই আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। আমরা তো শুধু আপনার পছন্দটাকেই বাস্তবে রূপ দিতে পারবো। তো যারা ভাবছিলেন এগুলো আসলে টেকসই হবে কিনা বা এগুলো লং লাস্টিং কিনা, এটাও তার বোকা না, না বুঝে তার টাকা কেউ খরচ করে না। তো যিনি এই জিনিসটা স্বচোখে দেখে এবং নিজের হাতে ধরে বা নিজে পারিয়ে দেখে, তিনি কিন্তু নিশ্চিন্তে তার ঘরে এই ধরনের ডিজাইনগুলো করিয়ে নিচ্ছে। চাইলে আপনিও আপনার বাড়ির ফ্লোরগুলোকে পৃথিবীর সবচাইতে মডার্ন এবং আধুনিক ফ্লোরগুলো দিয়ে রূপান্তর করতে পারেন। তো যারা ভাবছিলেন নিজের বাসায় এই ধরনের থ্রিডি ফ্লোরিংগুলো কাজ করাবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি নির্দ্বিধায় আমাদের সাথে কথা বলবেন। আর ঢাকা কুড়িল বিশ্বরোড, কুড়িল ফ্লাইওভারের এখানে আমাদের একটা শোরুম আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিজের চোখে ধরে দেখে বুঝে তারপরে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, সেখানে গিয়ে আমরা এই ধরনের আধুনিক থ্রিডি ফ্লোরিং এর কাজগুলো করে দিতে পারবো। তো সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।